আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি চিকেন রোস্ট রান্না করব, এই জন্য একটা বোলের মধ্যে চিকেন পিসগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন ফুড কালার দিয়ে দিয়েছি, জর্দার রঙটা দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। লবণটা দিয়েছি তেলে ভাজার সময় যাতে তেলটা না ছিটে, এই কারণে মাংসের মধ্যে পানি থাকে, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেলটা ছিটতে শুরু করে, এই জন্য দিয়েছি। এখন আমি সবগুলো চিকেন পিস ভালো করে ভেজে নিব আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এখানে তেলটা বেশি রয়েছে, আমি সামান্য তেল কমিয়ে নিব। ওই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে বাটা মশলা অ্যাড করব। আমি আজকে চিকেন রোস্ট রান্না করব সম্পূর্ণ প্যাকেট মশলা দিয়ে। এখানে আমি হাতে বাটা, কোনো রকমের গরম মশলা ব্যবহার করব না। আদা বাটা, টক দই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টমেটো সস। রোস্টের মধ্যে টমেটো সসটা দিলে রোস্টের টেস্ট অনেকটাই বেড়ে যায়। এখন আমি এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেলে এখানে আমি প্যাকেট মশলা দিয়ে দিব। আপনারা চাইলে বাসায়ও রোস্টের মশলা করে নিতে পারেন, ওটা করতে অনেকটা সময় লাগে, এই জন্য আমি ঝটপট রান্না করার জন্য প্যাকেট মশলাই নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের প্যাকেট মশলাই নিতে পারেন। মশলাটা নেড়ে চেড়ে এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না ওঠে। পানিটা ফুটে উঠলেই আমি এখানে দিয়ে দিব চিকেন রোস্টগুলো দিয়ে দিব, যেটা ভেজে রেখেছি। তারপরে এখানে উপর থেকে একটু লবণ দিয়ে দিব। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ প্যাকেট মশলার মধ্যে আগে থেকেই লবণ দেয়া থাকে, এই জন্য বুঝে শুনে দিবেন। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে রোস্টের থেকে একটা সুঘ্রাণ বের হয়। এরপরে দিয়ে দিলাম চিনি, এরপরে দিলাম 1 কাপের মতো লিকুইড দুধ। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা বাসায় এইভাবে করে ট্রাই করে দেখবেন, দেখবেন রোস্ট খেতে অনেক ভালো লাগবে, অনেক সুস্বাদু হয় এইভাবে রান্না করলে। চিকেনের মধ্যে অনেকটাই ঝোল রয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, যাতে ঝোলটা শুকিয়ে যায় আর চিকেনের গায়ে ঝোলটা একদম মাখা মাখা থাকে। আমি পাতলা ঝোল রাখবো না। দেখুন কতটা সুন্দর হয়েছে চিকেন রোস্ট। একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।